দরিদ্র পরিবারের ৩০ কেজি নামের জন্য এখন আর মেম্বার চেয়ারম্যানের কাছে গিয়ে রিকোয়েস্ট করতে হবে না। আপনারা চাইলে ঘরে বসে হাতের মোবাইলের মাধ্যমে আবেদন করে এই নামগুলো দিতে পারেন। তো কিভাবে অনলাইনে আবেদন করতে হয় মোবাইল দিয়ে সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে আবেদন করে নিতে পারেন। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ওই আবেদনটা করতে গিয়ে অনলাইনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, যেমন ওটিপি সমস্যা, এছাড়াও সার্ভার প্রবলেম, আরও কিছু সমস্যা আছে যেগুলো আপনারা আমাকে কমেন্ট সেকশন করে জানিয়েছেন। এছাড়াও যদি আপনারা অনলাইনে আবেদন করতে না পারেন, সরাসরি গিয়ে কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে কথা বলবো। সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমি নিজেই অনলাইনে একটা আবেদন করব। সেই আবেদন করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হই, আপনাদের এই সমস্যার সম্মুখীন হলে কিভাবে সমাধান করবেন সেটা আমি বলে দেবো। তো আবেদন করার জন্য সরাসরি যদি আমি গুগলে চলে যাই, সার্চ অপশনে আমি লিখবো VWB apply, search দিয়ে দেবো। এখানে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এই রকমের চলে আসবে। এখানে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দেবো এবং সবুজ যে বাটনটি আছে উপভোগকারী আবেদন ফর্ম, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের কিছু তথ্য দিতে হবে, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার। তো এখানে আমরা যাবতীয় তথ্য দিয়ে দেবো। তারপর নিচে জমাদান বাটন, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পরে কিন্তু আমাদের ফোনে একটা SMS চলে যাবে। এখানে কিন্তু অনেকেরই ফোনে SMSটা যায় না, আর এই SMS না গেলে কিন্তু এখানে কোডটা না দিলে আপনার এই আবেদনটি কনফার্ম হবে না। SMS না যাওয়ার কয়েকটা কারণ আছে। তো মূলত এখানে এমনই একটা নাম্বার ব্যবহার করবেন যে নাম্বারটা এখন পর্যন্ত কোনো সরকারি সহায়তা আসে নাই, তাহলে আশা করি কোডটা চলে যাবে। তারপরও যদি কোড না আসে তাহলে এখানে যার এনআইডি কার্ড দিয়ে আবেদন করছেন তার নিজের এনআইডি কার্ড দিয়ে ক্রয় করা সিমের নাম্বার ব্যবহার করবেন, তাহলে 100% কোডটা যাবে। তো নাম্বার পরিবর্তন করে আপনারা একটু চেক করে দেখবেন, তাহলে হয়তো আপনার কোনো না কোনো নাম্বারে SMSটা চলে যাবে। মূলত আমি এখানে এই ওয়েবসাইটে 10টা থেকে 15টার মতো অ্যাপ্লাই করছি, কোনোটাই এরকমের SMS সমস্যা হয় নাই। আমি দেখে বুঝে নাম্বার ব্যবহার করছি, SMSগুলো চলে গেছে। কোডটা বসিয়ে দিয়ে জমা দেন বাটনের উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে একটা আছে ভুল তথ্য। তো এটাও অনেকের সমস্যাটা হয়। মূলত এটা হয় সার্ভারের সমস্যার কারণে। দেখা যায় এই সার্ভারটা এবছর নতুন কিন্তু চালু করছে, এই জন্য বিভিন্ন সমস্যা এখানে জড়িয়ে আছে। আস্তে আস্তে এটা তারা সমাধান করবে এবং সার্ভারটা স্ট্রং করবে। তো এই জন্য এই সমস্যাটা আসতে আসে। তো আপনারা বারবার ট্রাই করবেন, যখন সার্ভার ঠিক থাকবে তখন কিন্তু অটোমেটিক এটা অ্যাপ্লাই নিয়ে যাবে। কিন্তু আপনারা যখন আবেদন করবেন একটু স্মার্ট এনআইডি কার্ডের মাধ্যমে এখানে আবেদন করার চেষ্টা করবেন, তাহলে এই সমস্যাটা একটু কম হয়। তো এখন আপনারা এখানে সমস্ত কার্যক্রম শেষে আপনারা আবেদন করে ফেলছেন। আবেদন করার পর আপনাকে একটা অনলাইন কপি দেবে। অনলাইন কপিটা আপনার মোবাইলে একটু সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে কাজে লাগতে পারে। এখান থেকে আপনাদের কিভাবে সিলেকশন করা হবে, মূলত যখন আপনারা এই আবেদনটা করবেন তখন এটা কিন্তু সরাসরি মহিলা এবং শিশু বিষয়ক অধিদপ্তরে জমা হবে। জমা হওয়ার পর আপনারা এখানে যোগাযোগের যে মাধ্যমের মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনাকে ফোন দেওয়া হবে। ফোন দিয়ে আপনার যাবতীয় কিছু ডকুমেন্ট তারা চাইতে পারে, তারাই আপনার সাথে যোগাযোগ করবে। যোগাযোগের পর যে সকল ডকুমেন্ট লাগবে সেই সকল ডকুমেন্ট নিয়ে সরাসরি তাদের অফিসে আপনাকে যোগাযোগ করতে বলা হবে। তো আপনারা যদি যোগাযোগ করেন, যোগাযোগ করার পর যে সকল কার্যক্রম আছে তারাই করে দেবে, আপনাদের কিছু করতে হবে না। এবং আপনাকে একটা কার্ড প্রদান করা হবে। তো ওই কার্ডের মাধ্যমে আপনি প্রতি মাসে ফ্রিতে ৩০ কেজি চাল নিয়ে আসতে পারবেন। এখন এখানে সিলেকশন করার কিছু তাদের কার্যক্রম আছে, যেমন এখানে শুধুমাত্র মহিলাদের দেওয়া হবে এবং যারা খুবই দরিদ্র এবং অসচ্ছল মহিলারা আছে, যার স্বামী একান্ত রিক্সা চালায় অথবা কামার কুমার এই রকমের যে পরিবার আছে তাদেরকেই বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনাদের ইউনিয়নে যে বাজেটটা আছে সেই বাজেটটা যদি বেশি থাকে তাহলে যারা যারা অ্যাপ্লাই করছেন তাদের প্রত্যেককেই ফোন দিয়ে নিয়ে কার্ড দিয়ে দেওয়া হবে। এখন মূলত কথা হচ্ছে যারা এখানে অনলাইনে আবেদন করতে পারে নাই, হয়তো সার্ভার প্রবলেম এছাড়াও অন্যান্য প্রবলেমের কারণে, তারা এখন কিভাবে সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন। তো মূলত এখনো সময় আছে, এখনো আপনারা অনলাইনে আবেদনটা যদি করেন তাহলে সব থেকে ভালো হয়। সরাসরি আবেদনের ক্ষেত্রে একটু ঝামেলা বেশি হয়, তাহলে সেখানে কিছু টাকাও চাইতে পারে। তো সরাসরি আবেদনের ক্ষেত্রে আপনাদের এলাকায় অথবা আপনার ইউনিয়নে যে মহিলা এবং শিশু অধিদপ্তর আছে সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা তাদেরকে বলবেন যে আমার পরিবার এরকম অসচ্ছল, আমাদের একটা ৩০ কেজি নাম দয়া করে দিয়ে দেন। তো যখন তাদের এইটা বলবেন তখন তারা অফিস থেকে একটা ফর্ম দিবে। তো ওই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। সঠিকভাবে পূরণ করে ওখানে আপনার এনআইডি কার্ড এবং আপনার জন্ম সনদ এবং আপনার চেয়ারম্যানের যে নাগরিকত্ব পরিচয়পত্রটা আছে সেটা এবং আরও কিছু ডকুমেন্ট লাগতে পারে সেটা তারা বলে দেবে। সেই ডকুমেন্টগুলোর ফটোকপি প্রিন্ট করে তাদের কাছে এটা দিতে হবে। তো তাদের কাছে দেওয়ার পর তারাও কিন্তু এটা অনলাইনে সাবমিট করবে। সাবমিট করার পর উপযুক্ত যদি হন তাহলে আপনাকে এই ভাতাটা দিবে। এছাড়াও অনলাইনে আবেদন করতে গিয়ে অনেকে দেখা যায় সার্ভার ইরিওর আসে অথবা সার্ভারের মেনটেন্যান্স কাজ চলে, তখন এই সার্ভারটা ইরিওর আসে। এখানে সার্ভারটা খুবই স্লো, সার্ভারটা খুবই নর্মাল। আমি নিজেই একটা অ্যাপ্লাই করতে আমার প্রায় ১ ঘন্টা চলে যায়। তো সেক্ষেত্রে আপনারা নিজেরাই ধীরে ধীরে কাজ করে আবেদনটা করুন। এছাড়াও আমাদের মাধ্যমে আপনারা আবেদন করাতে পারেন, তাহলে সরাসরি আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিবেন এবং যাবতীয় তথ্য দিয়ে আপনারা আমাদের মাধ্যমে আবেদনটি করাতে পারেন।